প্রত্যেক হাটই তো আপনি ডাকুমারা হাটে আসেন।
হ্যাঁ, এটা কোথায় দিলে?
আচ্ছা, এই বাছুরটির দাম কত চাচ্ছেন? এটা পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর চাওয়া,
বিক্রি কত?
সত্তর হাজার।
সত্তর হাজার হলে বিক্রি। নেক্সট যে আপনার ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। বন্ধুরা, আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার শাহিওয়ালের ষাঁড় বাছুরগুলো আজকের এই হাটে উঠেছে। আপনাদেরকে এই শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো তথ্য দেব। প্রথমে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, খামার উপযোগী বাছুর, বাড়ন্ত বয়সে বাছুর। এই বাছুরগুলো দিয়ে যদি আপনি খামার করেন, আপনি কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। আমরা শুরুতে এই বাছুরটি একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ভালো।
আহ, এটা কি জাতের বাছুর? এটা শাহিওয়াল।
সাইবার
বয়সটা কিরকম এটা?
কেনা করো আমার ভাই,
কেনা গরু না? আহ, দাম কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর যাচ্ছে,
আহ, দরদাম হচ্ছে আজকে?
আচ্ছা সত্তর হয়ে গেছে,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? লাস্ট কত বলে দিচ্ছেন?
মাত্র দেন।
বাহাত্তর বলে দিচ্ছেন। দর্শক, উনি আসলে আহ, বলতে চাচ্ছেন না, আশেপাশে ক্রেতা রয়েছে, উনি বলতে সমস্যা মনে করতেছেন। যাই হোক, আমরা অন্য যে বাছুরগুলো রয়েছে সেগুলোর একটু দরদাম জানবো। এ পাশটাতে দেখুন, এখানেও কিন্তু চমৎকার একটি বাছুর দেখা যাচ্ছে। এটাও কিন্তু বাড়ন্ত বয়সের একটি ষাঁড় বাছুর। চমৎকার কালার, কালারটাও যেমন মাশাআল্লাহ, বাছুরটাও কিন্তু খুবই ভালো। আপনারা যারা ডাকুমারা হাটে আসবেন, এইরকম ষাঁড় বাছুর কিন্তু আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যাতে কি বাছুর এটা?
এটা বার্মা।
ব্রাহ্মা না?
হ্যাঁ বার্মা।
আচ্ছা, দর্শক উনি আমাদেরকে জানিয়েছেন ব্রাহ্মা। আসলে শাহিওয়াল আর ব্রাহ্মা মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ মিশ আছে।
আচ্ছা, বয়স কত এটার?
বয়স এক বছর হয়নি।
দাম কত চাচ্ছেন এটার?
দাম চাও পঁচাশি,
বিক্রি?
বিক্রি আশি পঁচাত্তর হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। আপনারা ভালো করে দেখুন গরুটি, খুবই ভালো মানের একটি ষাঁড় বাছুর। এই যে দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুবই ভালো, কান দুটি কিন্তু লম্বা। এই যে দেখতে পাচ্ছেন কান দুটি কিন্তু অনেক লম্বা, গলার ঝুলও কিন্তু রয়েছে, অনেক ঝুল। নাভিটা দেখুন, নাভি দর্শক নাভিটা দেখুন ঝুলে রয়েছে। তো বাছুরটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরো বাছুর কিন্তু রয়েছে। এই পাশটাতে দেখুন দুইটি ষাঁড় বাছুর। উনি কিন্তু গত হাটেও দুইটি বাছুর বিক্রি করেছিলেন।
এক লাখ এক লাখ সতেরো হাজার টাকা সম্ভবত বিক্রি করেছিলেন। ভাই ঠিক আছে না আমার বলা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দর্শক, উনি কিন্তু গত হাটে দুইটি বাছুর আপনাদেরকে দেখাইছি, এক লক্ষ সতেরো হাজার টাকা বিক্রি করেছিলেন। আজকেও কিন্তু চমৎকার কালেকশন। সেদিন কথা বলতে বলতেই কিন্তু দুটি ওনার বিক্রি হয়ে গেছিল।
এই এক লাখ চল্লিশ
তো দেখা যাক এটা আজকের এই দুইটি কত হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ।
এই দুইটি কি বাছুর?
সাইবাল পাকিস্তানি।
শাহিওয়াল পাকিস্তানি। দুইটি তো সেম উচ্চতা দেখা যাচ্ছে। আনুমানিক বয়স কি রকম হবে এগুলো?
হ্যাঁ ছয় মাস করে হবে।
ছয় মাস করে হবে না? প্রত্যেক হাটই তো আপনি ডাকুমারা হাটে আসেন।
হ্যাঁ এটা কোথায় দিলে
আচ্ছা, এই বাছুরটির দাম কত চাচ্ছেন? এটা পঁচাত্তর চাওয়া, বিক্রি কত?
এটা পঁচাত্তর চাওয়া, সত্তর হাজার।
সত্তর হাজার হলে বিক্রি করবেন। নেক্সট যে আপনার সার বাছুরটি দেখতে পাচ্ছি দর্শক, এইটা এটা কত হলে বিক্রি করবেন?
ওই একই দামি।
একই দামে। জোড়া কত নেবেন?
জোড়া নিলে এক লাখ চল্লিশ, ওই পঁচিশ পর্যন্ত দাম বলতেছে।
কম? এক লক্ষ পঁচিশ পর্যন্ত দাম বলতেছে, তার মানে হওয়ার মধ্যে আছে, মানে একটু আগালেই হবে মনে হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখা যাক এই দুইটি উনি কত দাম বিক্রি করেন। আজকে আমরা থাকবো এখানে, দেখবো এই দুইটি উনি কত দিয়ে বিক্রি করেন। ভাইজান বিক্রি করেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কিনে যে দুইটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, ঝাক্কাস ঝাক্কাস কিন্তু ষাঁড় বাছুর, অসাধারণ এই বাছুর দুইটি। এটি একটা, ওই যে ওই পাশে দেখুন ওখানেও কিন্তু একটা চমৎকার ষাঁড় বাছুর। আসলে দেখলে কিন্তু এই বাছুরগুলো দেখলে মনটা ভরে যায়, খুবই ভালো মানের ষাঁড় বাছুর। তো আপনারা এরকম যারা কিনতে চান বাছুর, তাদের জন্য আজকের এই প্রতিবেদন। আমরা এই বিক্রেতা চাচার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, আসসালামু আলাইকুম।
আসসালাম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আপনার, কি জাত?
হ্যাঁ ভাইয়া, এটা এটাকে বলে ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা জাত বলে।
ব্রাহ্মা, হ্যাঁ ব্রাহ্মা, খুব ভালো জাতি বাছুর।
আচ্ছা
এটা এক দেড় বছর বাড়লে বেলা এটা মনে করে তিন লাখ চার লাখ হয়, এবং দুই তিন বছর বাড়লে দশের ওমর হবে দাম, দশ লাখের উপরে দাম হয়।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো বাছুর। হ্যাঁ,
বাছুরটির দাম কত চাচ্ছি?
দাম এখন চাচ্ছি বর্তমান দুইশো বিশ তিরিশ চাচ্ছি ওইটা রেটে। হ্যাঁ এটা, হ্যাঁ দুইটার দাম
মানে ওইটা আর এটা। দর্শক আপনারা দেখুন, এই যে একটা দেখতে পাচ্ছেন এই বাছুর আর এই লাল বাছুর,
ওইটা রেটে দুইশো বিশ চাচ্ছি, খালি দুইশো ভাঙ্গিয়ে আনা কম বলিচ্ছে, দুইশো কম বলিচ্ছে।
দুইশো দুইশো কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে দুইশো দুইশো হলে হবে, এইভাবে বলছি আমি।
লাস্ট কত বলে দিয়েছেন? দুইশো হলে হবে।
হ্যাঁ বলছি দুইশো হলে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন। আমি হ্যাঁ বাছুর খুব জাতি বাছুর।
দর্শক দুইটি বাছুরই কিন্তু চমৎকার বাছুর। আহ উনি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন, আহ কত দরদাম দিচ্ছে সেটাও কিন্তু জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন এই যে দেখুন নাভিটা দেখুন, অনেক বড় নাভি ঝুলে রয়েছে, এবং কান দুইটি দেখুন, এই যে কান, কান দুইটি দেখুন দেখতে পাচ্ছেন লম্বা। তো শাহিওয়াল আর ব্রাহ্মণ মিক্সড রয়েছে। এই যে কপালটাও দেখুন, তো সব মিলে কিন্তু বাছুর খুবই ভালো ছিল। বাছুর দুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে দুইটি ষাঁড় বাছুর, কিন্তু চমৎকার দুইটি ষাঁড় বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর। আমরা এই দুইটি ষাঁড় বাছুরের একটু তথ্য জানবো, দুইটির উচ্চতা, ছেম, দুইটা জাতি কি, সব তথ্য আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া।
প্রথমে যে আপনার বাছুরটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাছুর?
এটা সাইকেল ভাইয়া।
শাহিওয়াল না? আনুমানিক বয়সটা কিরকম এটার?
এটা মানে ছয় মাস সাড়ে পাঁচ মাস হবে।
সব খাবার খাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
কিন্তু দাম তো ভাই ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর। বিক্রি কত হবে?
সত্তর বাহাত্তর হলে দেবো দেবো ভাই।
আচ্ছা, আজকে দরদাম হচ্ছে?
সবাই হচ্ছে সত্তর একা উনসত্তর আটাত্তর এরকম হচ্ছে, আটষট্টি এরকম হচ্ছে।
আচ্ছা, দুই নম্বর যে বাছুরটি দেখতে পাচ্ছি, এটা জাতে কি?
এটা ব্ল্যাক সাইকেল
ব্ল্যাক শাহিওয়াল। এটার আনুমানিক বয়স সেম।
ওই সেম।
আচ্ছা, এটার দাম কত হচ্ছে?
এটা ভাই বিরাশি চাওয়া, এটা এটার দাম একটু বেশি।
বিক্রি? বিক্রি।
এটা সত্তর বাহাত্তর হলে বেশি ভাই।
আচ্ছা, আজকের বাজারের কি অবস্থা দেখতেছেন?
বাজার অবস্থা ভাই ক্রেতার দাম কম, কিন্তু কম।
মানে ক্রেতার সংখ্যা কম।
হ্যাঁ
আচ্ছা, তো কি বোঝা যাচ্ছে বিক্রি হবে ইনশাল্লাহ?
দেখি ইনশাল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, বিক্রি হোক ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, দুইটি ষাঁড় বাছুর কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। নেক্সট আরো দুইটি ছোট ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ছোট ছোট ষাঁড় বাছুর, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দুটি আনুমানিক বয়স কত?
এই মাস আট নয় মাস করে হবি।
আট নয় মাস। জোড়া কত চাচ্ছেন?
চাওয়া একশো তিরিশ, এক লাখ তিরিশ।
বিক্রি
বিক্রি এখন তো কাস্টমার দাম করছে এক লাখ বারো তেরো পনেরো,
লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট আঠারো চাষি।
আঠারো চেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, দুইটি ষাঁড় বাছুর উনি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। তো আজকের হাটে অসংখ্য বাছুর উঠেছে, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে জানানোর জন্য। এই যে একটা সাদা লাল মিশ্রিত একটি বাছুর দেখতে পাচ্ছি, আমরা জানবো এটা কি জাতের বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি বাবা।
এটা কি জাতের বাছুর? এটা
এটা বার্মার বাছি,
ব্রাহ্মা। তো দর্শক, আসলে ব্রাহ্মা আমরা চিনবো কিভাবে? ব্রাহ্মাটা আমরা চিনবো কিভাবে?
এই যে লাল পাকড়া, নাভি বড়, কান বড়,
লাল পাকড়া হবে, নাভি বড়, কান বড়। আচ্ছা, দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে পঁচাশি,
বিক্রি কত?
বিক্রি পঁচাত্তর।
পঁচাত্তর। আজকে একটা দরদাম হচ্ছে কিরকম?
হ্যাঁ হচ্ছে সত্তর পর্যন্ত হচ্ছে।
আচ্ছা, বাজারে কি অবস্থা দেখতেছেন?
বাজার কম,
কম না? ক্রেতার ক্রেতা কম?
ক্রেতা কম।
ক্রেতাও কম। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এটা ব্রাহ্মা জাতের বাছুর উনি আমাদেরকে জানিয়েছেন। কান দুইটা বেশ লম্বা, নাভি আছে, গলকম্বল আছে।
তো এই দিকগুলো জানলে বোঝা যাবে এটা ব্রাহ্মার বাছুর। আসলে শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সড রয়েছে। তো আমরা এই পাশে দেখুন আরেকটি ষাঁড় বাছুর রয়েছে, লাল কালারের ষাঁড় বাছুর, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এই বাছুরটির একটু দরদাম জানবো। এগুলো কিন্তু খামার উপযোগী বাছুর, এগুলো খামারে পালন করা যাবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
যাতে কি এটা?
এটা সাহেব
শাহিওয়াল। বয়স ছয় মাস।
ও ছয় মাস,
দাম কত চাচ্ছে?
সবা পঁচাত্তর, সত্তর বাহাত্তর হলে বেশি।
পঁচাত্তর। বিক্রি? আচ্ছা, আজকে দরদাম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ সত্তর একাত্তর।
দরদাম হয়েছে কিরকম ভাই? এরকম দরদাম হচ্ছে। ঠিক আছে ভালো। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে বাছুর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ষাঁড় বাছুর। আমরা এই বাছুরটি একটু তথ্য জানবো। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, দরদাম হচ্ছে। তো কথা চলতে থাক, আমরা একটু সুযোগ বুঝে ওনার সাথে কথা বলবো, দেখি কি রকম দরদাম চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বাছুর?
সাইওয়াল।
শাহিওয়াল। দর্শক দেখলেন লাফ দিয়ে উঠতেছে। এটার দাম কত চাচ্ছেন?
দাম কত? বাষট্টি।
বাষট্টি। বিক্রি করে?
বিক্রি হতে আর দুই এক হাজার হতে পারে বেশি।
আচ্ছা, আজকে হাটের দরদাম হচ্ছে কিরকম?
দাম বাষট্টি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আরেকটি বাছুর দেখতে পাচ্ছেন ওপার সাথে লাল বাছুর। আমরা এই ষাঁড় বাছুরটির একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাতের বাছুর এটা?
দেশি বাচ্চা ভাই,
দেশি না? এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর হাজার,
সত্তর হাজার। কত হলে বিক্রি করবেন এটা?
বাষট্টি পঁয়ষট্টি
আচ্ছা, আজকে হাটের দরদাম হচ্ছে?
হচ্ছে, পঁচপান্ন আটান্ন ষাট।
আচ্ছা, বাজারে কি অবস্থা দেখতেছেন আজকে?
বাজার ভালোই আছে ইনশাল্লাহ।
ভালোই আছে না? কয়টি নিয়ে আসছিলেন?
আনছি এটাই আনছি এখনো বেচা হ্যাঁ,
একটা নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দুটি বাছুর কি জাত?
এলে সাই বলো অরিজিনাল সাই বল।
শাহিওয়াল না? এই যে প্রথম যে বাছুরটি দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
দাম আশি হাজার,
আশি না? কত হলে বিক্রি করবেন এটা?
পঁচাত্তর বিক্রি হবে।
পঁচাত্তর হলে। নেক্সট যে সারটি দেখতে পাচ্ছি, এই যে এটা কালোটা, এটা
কালোটা পঁচাত্তর সত্তর বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে। তো আর একটি ওনার বাছুর রয়েছে, যেহেতু এখানে ক্রেতা বিক্রেতা কথা হচ্ছে, লাল বাছুর, এটার দাম কত?
ওর দাম ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি হবে। চাওয়া যা বিক্রি হতো, চাওয়া পঁয়ষট্টি।
চা পঁয়ষট্টি।
এই দুটি বাছুর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো।
কি জাতের বাছুর এটা?
এটা সাইবল,
শাহিওয়াল। বয়সটা আনুমানিক
কেবল এগারো মাস,
এগারো মাস। দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। কি রকম হলে বিক্রি করবেন?
এই সত্তরের ধারে দূরে।
সত্তরের ধারে ধরে। আজকে হাটের দরদাম হচ্ছে কিরকম?
হ্যাঁ, ছেষট্টি পর্যন্ত দাম দিচ্ছে।
বাজারে কি অবস্থা আজকে?
ওগুলোর মধ্যে এখন বেচা লাগবে
না না, বাজারে কি অবস্থা, ভালো না মন্দ আজকের বাজার?
না, ভালোই তো।
ভালোই আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটার দরদাম জানানোর চেষ্টা করেছি। তো এ পাশ সাথে দেখুন আর একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন আপনারা। এটা আহ, কি জাত, আমরা এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসলে ভাই অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন এই রোদের ভেতর, তারপর একটু বিরক্ত করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাই।
এটা কি জাতের বাছুর ভাই?
অস্ট্রেলিয়া জাতের আছে ভাই।
অস্ট্রেলিয়া না? দর্শক, এটা অস্ট্রেলিয়া জাতের বাছুর, ষাঁড় বাছুর। এর দাম কত চাচ্ছেন?
দাম নব্বই হাজার চাচ্ছি ভাই।
নব্বই চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি মানে বাহাত্তর পঁচাত্তর এলে দাম করছে,
এরকম বলতেছে। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
আশি কথা বলে দিছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে চমৎকার চমৎকার খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো উঠেছিল, সেই বাছুরগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।